কমলা বেদানা এটি খাইতেছে, দেওয়া তো দূরের কথা, একবার সাধলো না আমারে। আমি কি সবসময় খাই খাই করি? হ্যাঁ, তারপর সাধলে কি এমন হইতো?
তুমি রাগ করো না, তোমার লাগে আমি বাজার থেকে ওখানে যা কমলা আনতাম, ঠিক আছে? আর অল্প মজা করে খাওয়ার আমি ছুটাইতেছি। রেশমা, হ্যাঁ রেশমা, এদিকে আয়।
কি আপা, কি হইছে?
এই হারামের বাচ্চা আপেল খাইতেছ দেখা দেয়া সব মুখ দিকে। রেশমা, নাটক করো তোমার লগে, নাটক করো। হ্যাঁ, তুই দিন দিন এত অসভ্য হইতেছস কেন? হ্যাঁ, বেদব করলাম দা।
কি বেয়াদবি করছি আমি?
জানোস না, এই যে ঘরের মধ্যে যে তোর পোয়াতে ছোট মা পড়ে রয়েছে, দুইটা আপেল বেশি আই না ছোট মারা দিলে কি এত ক্ষতি হইতো তোর? এই এই তো তোর চোখে সমস্যা আছে রে, চোখটা সমান কর।
চোখ সমান করার কথা বলতেছো? তোমার চোখ ঠিক আছে তো আব্বা? সকালবেলা তোমার আদরের ছোট বোর জন্য যে তুমি কমলা কিনে আনছো, ওই সেখান থেকে একটা কমলা তো আমার এই দুইটা বোনটা তুমি দিতে পারলা না, আর আমারে শেখাও তুমি চোখ সমান করার কথা।
ও, তাহলে সব ঝামেলার মূলে তুই। ঘর থেকে ফোন যায় আর তুমি খবর পাও না? হ্যাঁ
বাজান, দুই দিন আগে যখন তুমি বাড়িতে ছিল না, ছোট মার সেবা আমি করছি, সেটা তো মনে রাখলা না। শোনো, আমরা তুলনা করি না কোনটা সৎ মা আর কোনটা আপন মা।
রেশমা, খুব কিন্তু বাড়ছাস, অচিরে বাপ ছাড়াও বেঁচে।
এই যে আপনি অগলোকে এমন করতেছেন কেন?
ওই বাচ্চা, তুই তুই আমার সাথে বড়া
বাপ ছাড়া হওয়ার কথা কইতাছো বাবা? বাপ হারা তো অনেক আগেই হইছি।
কি তো বড় সাহস তোর আমার সামনে, আমার সামনে। হুম। এই এই তুই তোর মাইয়ারে সামলায় রাখ, সামলায় রাখ, নাহলে বিপদে পড়বি।
আমার কাছে সবাই সমস্যা নিয়েই আসে, আমি সবার সমস্যা সমাধান করি। বল তোর কি সমস্যা?
বাবা, আমার স্বামী না দ্বিতীয় বিয়ে করছে। আমার স্বামী এখন তার দ্বিতীয় বউরে নিয়ে থাকে, আমি তার প্রথম স্ত্রী। আমার স্বামী আমার সংসারে কোনো খরচপাতি কিছুই দেয় না, দ্বিতীয় বউ তার কাছে সব কিছু।
তোর আর কিছু বলতে হবে না, আমি তোর চেহারা দেখেই বুঝে গেছি। বল তোর স্বামীর নাম কি?
কাশিম মিয়া।
তোর স্বামীকে তাবিজ করা হয়েছে, আর সে তাবিজ করেছে তোর সতী। আর তুই যদি এই বান না কাটাস তাহলে তোর স্বামী তোর কাছ থেকে সারা জীবনের জন্য হারিয়ে যাবে।
তাহলে বাবা এখন কি করতে হইব?
শোন, আমি তোর একটা তাবিজ বানাই দিতাছি। ওই তাবিজ তোর স্বামীর ঘরে মাটির মধ্যে পুঁতা রাখবি, খেয়াল রাখবি কেউ যাতে না দেখে। যদি সেই কাজটা করতে পারিস তাহলে তোর স্বামী সারা জীবনের জন্য তোর হয়ে যাবে। আমি জানি তোর তিন মেয়ে আছে, আর সেই তিন মেয়ের জন্য আমি তোর কাজটা বিনা পয়সায় কইরা দেবো।
বাবা দয়া করে আমার স্বামীরে কিছু করবেন না। আপনি তো কইছেন আমার স্বামীরে জাদু করছে, এখন যদি আপনি জাদু কইরা তাদের তাবিজ করেন তাইলে তো আমার স্বামীর অনেক ক্ষতি হয়ে যাবে গা। না না না, আমার স্বামীর আমি কোনো ক্ষতিতে দিব না।
তুমি কি পাগল হয়ে গেছো? যে স্বামী তোমার কষ্ট, সেই স্বামীর জন্য তুমি এরকম করো?
না না, আমার কোনো কিছু দরকার নাই, আমার স্বামী আমার কাছে এমনি অনেক ভালো।
নিজের কথা নাই ভাবলা, পোলাপানের কথা তো একটু ভাববা। আর তোমার তো একটা বড় মেয়ে আছে, ওটার কি কোনো ভবিষ্যৎ নাই? নিজের জামাই নিজের কাছে আনতে চাও না?
নিজেকে মালিক আল্লাহ, আল্লাহ আমার তিন সন্তানের পথ দেখাই দিব। আমার স্বামীর আমি অনেক ভালোবাসি, আমি চাই না আমার স্বামীর কোনো ক্ষতি হোক। আমার স্বামী যেমনই হোক, আমার স্বামী আমার কাছে অনেক ভালো। বাবা, আপনার কাছে মাপ চাইতেছি, আমার স্বামীর কোনো ক্ষতি করেন না, আমার স্বামীর কোনো ক্ষতি করেন না।
বাবা, মহিলা তো সরল সোজা দেখতেছি।
থাম, আমি জানি স্বামীর জন্য বড় বউদের এই ভালোবাসা বেশি থাকে, যেটা ছোট বউ থাকে না।
তোমার বাবা তো তোমার লিগা বিয়ে ঠিক করে ফেলাইছে।
ভালো করছে, বিয়ার বয়স হইছে, বিয়া তো ঠিক করবই।
ভালো করছে মানে? আচ্ছা, তোমাকে বাপ বেটির কি মাথা ঠিক আছে?
আপনার তাতে কি সমস্যা?
আরে কেমনে বোঝাই। আচ্ছা, ওই পোলারে বিয়ে করে কি তুমি ভালো থাকতে পারবা? তুমি জানো, তুমি জানো ওই পোলাটা কতটা বাজে? ওই পোলায় মদ খায়, গাঁজা খায়, জুয়া খেলে, এমনকি নারী বাজিও করে। পরে বিয়ে করলে তোমার জীবনটা নষ্ট হয়ে যাইব।
মদ খাই তো কি হইছে, পেটে তো দিন শেষে দুইটা ভাত আইব, ওইটাই দরকার। বর্তমানে ভাতের অনেক দাম।
আচ্ছা, ওই পোলারে তুমি বিয়ে করতে পারবা? রেশমা, রেশমা, তুমি তো জানো আমি তোমার কতটা ভালোবাসি। একটা পোলা যখন একটা মায়ের ভালোবাসে না, প্রথম দিন থেকে ওই মায়া বুঝতে পারে ওই পোলার মনের খবর। কিন্তু তুমি কি এতদিনও বুঝতে পারো নাই? আমি জানি তুমি আমার ভালোবাসো, তুমি আমার ভালো, তাতে কি হয়েছে? কিন্তু আমি বুঝি তোমার চোখ কথা কয়, তোমার চোখ বলো তুমি আমার ভালোবাসো।